আমরা ছাত্র শিবির করেছি, এটা it not means as a part of Jamaat Islami. ছাত্র শিবির তার নিজস্ব একটা সংবিধান, আলাদা একটা আইডেন্টিটি, এবং এটা কারো অধীন সংগঠন নয়, এই ধরনের সাংবিধানিকভাবে লিখিত একটা সংগঠন। হ্যাঁ, এখানে জামাতের ইনফ্লুয়েন্স অথবা জামাতের সরাসরি হস্তক্ষেপ অথবা জামাত নিয়ন্ত্রিত অনেক কিছুই আপনি নানাভাবে ডিফাইন করতে পারেন। আমরা আসলে ছাত্র শিবিরের সাথে যেই জায়গা থেকে আমরা রাজনীতিটা করেছি, এটা আসলে ছাত্র শিবিরকে আমরা রাজনীতির জায়গায় দেখি নাই। একটা ছাত্র যখন আপনি যদি এটা কম্পারেটিভ স্টাডি করে দেখেন, ছাত্রলীগ, ছাত্রদল বা অন্যান্য যে রাজনীতিগুলো ছিল, সেখানে আপনি ছাত্রলীগকে দেখেছেন যে ক্যাম্পাসগুলোতে তারা কী ধরনের মাস্তানি করে রাজনীতিটা করতো, হল দখল করতো। ছাত্রদলের খুব একটা বেশি ভালো অবস্থান প্রকাশ্য আমাদের ক্যাম্পাসে সেভাবে ছিল না। আবার ছাত্র শিবিরের মোরালি তারা কিছু বেসিক ফান্ডামেন্টাল কিছু ইস্যু নিয়ে কাজ করত। একজন মুসলমানের ছেলে হিসেবে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, নিয়মিত একটা ভালো ছেলে হিসেবে জীবনযাপন করার কিছু ওয়ে, একসাথে থাকা, এই ধরনের কিছু অ্যাপ্রোচ অ্যান্ড অ্যাকোমোডেটিং এর সাথে রিলেটেড করে কিন্তু আমরা ছাত্র শিবিরটা করেছিলাম। মোটা তাকে যখন ছাত্র শিবির রাজনীতি রাজনীতিহীনও বলা যাবে না বা অনেক মাত্রার রাজনীতিও বলা যাবে না, এটা একটা মধ্যমপন্থা জায়গায় যদি আপনি ট্রিট করেন, সেই একটা ছেলেকে আপনি প্রথমে একটা প্রাথমিক শিক্ষা দিলেন, সেই ছেলে তার উপর ফান্ডামেন্টাল বেস করে মাধ্যমিক শিক্ষায় গেল, এটার উপর বেস করে উচ্চ মাধ্যমিক এবং পরবর্তীতে নানা জায়গায় নিজেকে। আসলে আমি ছাত্র শিবিরকে একটা একটা ফান্ডামেন্টাল অথবা প্রাইমারি এডুকেশনের বেস বলতে পারেন। পরবর্তীতে নিজের আপনি কিভাবে বিকশিত হবেন, আপনি কি কাজ করবেন, কোন পলিটিক্সটা ধারণ করবেন, আপনি তো পৃথিবীকে এখন চিনতেছেন, সে চেনার মধ্যে দিয়ে আমরা কম্প্যাটিবলি জামাত ইসলামী রাজনীতিটাকে বাংলাদেশের রাজনীতির জন্য খুব বেশি সুইটেবল হিসেবে নিজের জন্য মনে করতে পারি নাই। হ্যাঁ, এটা my study, my understanding, maybe someone have different opinion. So এই জায়গায় আসলে আমরা মানে ব্যক্তিগতভাবে আমি জামাত ইসলামের রাজনীতির সাথে ওভাবে নিজেকে সম্পৃক্ত করতে পারি নাই। প্রত্যেকের একটা লিগেসি থাকে বা আপনার একটা রুট ম্যাপ থাকে, আপনি কোন জায়গায় নিজেকে দেখতে চান, কিভাবে দেখতে চান। বাংলাদেশে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বলতে যেগুলো বোঝায়, সেখানে তো আপনি দেখেছেন যে কম্পারেটিভলি অনেক ভালো গুণ, ভালো কাজ করা সত্ত্বেও তাদের ব্যর্থতার বিষয়টাও কিন্তু অনেক বড়। এবং সবচেয়ে নতুন প্রজন্ম ইন্সপায়ার্ড হবে এই জায়গাটা আমাদের যারা বয়োবৃদ্ধ রাজনৈতিক দলগুলো আছে, এক্সপিরিয়েন্স আছে, স্বার্থ রিলেটেড ছাড়া একেবারেই মোরাল গ্রাউন্ডে, মতাদর্শে অথবা পলিসিতে ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করার মতো কোনো পলিসি তারা আসলে জনগণের সামনে উপস্থাপন করতে পারে নাই। তখন নিজেরাই চিন্তা করেছি, নিজেরাই আমরা এরকম এমন একটা কিছু দাঁড় করাই যাতে আমরা তরুণ প্রজন্ম এবং জাতিকে নেতৃত্ব দিতে পারে, সে জায়গায় যাতে নিজের চিন্তাটাকে বিকাশ করতে পারি, এটার উপর উদ্বুদ্ধ হয়ে কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করা। আমরা আমি নানা দেশে সফর করেছি এবং দেখেছি যে একটি দেশ কিভাবে তার স্বাধীনতার অল্প সময়ের মধ্যে নিজেদেরকে পরিবর্তন করেছে। আপনি মালয়েশিয়ার কথা বলেন, সিঙ্গাপুরের কথা বলেন, ইভেন দুবাইয়ের কথা বলেন, কাতারের কথা বলেন, তারা কিভাবে শুধু ছোট্ট দেশ, তাদের জনসংখ্যার ঘাটতি, শুধুমাত্র political leadership, end of the day রাজনীতি এমন একটা জায়গা, যদি এখানে যদি ভালো নেতৃত্ব না হয় তাহলে কিন্তু একটা দেশের সর্বনাশ হতে বেশি সময় লাগে না। এটা যেটা আপনারা দেখছেন যে আপনার ফেসিস্ট হাসিনা আমাদেরকে এটা দেখিয়ে দিল যে এত এত ফ্লাইওভারের এত উন্নয়নের গল্প সত্ত্বেও যখন মানুষ অসৎ হয় তাহলে কি পরিমাণ লুটপাট করতে পারে। একটি গরিব দেশের সমস্ত রিজিক সে অন্য দেশে পার করে নিয়ে গেছে। তো আমরা দেখেছি কম্পারেটিভলি এই জায়গাগুলোতে আসলে আমাদের কাছে মনে হলো যে একটা ডিফারেন্ট ওয়েতে একটা নতুন করে সম্ভাবনা দাঁত তৈরি করা দরকার। সেই জায়গায় আসলে আমাদের এই ইনিশিয়েটিভটা নেওয়া, আমরা কতটুকু কাজ করতে পেরেছি বা কতটুকু সফল সেটা জনগণ মূল্যায়ন করবে। বাট আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগের একটা মহান জায়গা আমরা তৈরি করেছি, একটা মিনিমাম লেভেল অফ আমরা পার্টিসিপেশন করতে পেরেছি এই পাঁচই আগস্টের যে বিপ্লব, মনসুন বিপ্লব। হ্যাঁ, আমাদের দলের মোটা দাগে জামাত ইসলামী থেকে আসা লোকজন আছে নিঃসন্দেহে, বা ছাত্র শিবিরের পোর্টফোলিওতে ছিল এরকম লোকজন আছে। আমরা এই পৃথিবীর যে, যদি আপনি যদি চিন্তা করেন, একটা বিশাল একটা সংখ্যা মুসলিম অধ্যুষিত দেশ, সেখানে নানা জায়গায় আমরা দেখেছি, তার্কিকে যদি আপনি বেস করেন, মালয়েশিয়াতে দেখেন, সিঙ্গাপুরে দেখেন, বা বিভিন্ন দেশে কিন্তু একটা পলিটিক্যাল রিফর্ম হয়েছে। আমরা এটা দ্বারা নিজেদের মধ্যে একটা উদ্বুদ্ধ হয়েছি নিঃসন্দেহে। আমরা চিন্তা করেছি যে আসলে বাংলাদেশের বাস্তবতায়, পৃথিবীর বাস্তবতায়, এবং এটা খুবই বাস্তব যে আমরা একটা এমন একটা রাজনীতি এখানে আনতে চাই যেটা মডার্ন পলিটিক্সের সাথে কমপ্লাই করবে, মানুষের সমস্যা সমাধানের রাজনীতিটা এখানে ফোকাস হবে। এখানে জামাত ইসলামী অথবা সরকার অথবা বিএনপি, এটা আপনি যে দল যেখান থেকে আসেন না কেন, আপনি হয়তো কোনো একটা কোম্পানিতে আগে চাকরি করেছেন, আপনি নিজে একটা এখন স্টুডিও বা টিভি করেছেন, এটা মানে এটা না যে আপনার আগের কর্তৃপক্ষ আপনাকে টাকা পয়সা দিয়ে বলেছে আপনি এটা করলেন, ব্যাপারটা কিন্তু এটা না। কেউ চায় না তার গড় ভাঙুক, এটা হচ্ছে না, এইটা একদম। আপনি দেখেন আমরা পার্টনার একটা ব্যবসা করলাম, কিন্তু ব্যবসা এখানে ভালো হচ্ছে না, আমি সেপারেটলি একটা ব্যবসা করলাম, দেখি যে ওখানে ভালো হচ্ছে, আবার খারাপও হচ্ছে, নানা জায়গায় আছে। এটা end of the day depend করে আপনার লিডারশিপ।
আপনি যদি লিডারশিপ হিসেবে হতে তিনজনে আপনাদের মতের মিল হচ্ছে না, ভালো কিছু করতে পারতেছে না, আপনি ডিফারেন্ট প্রতি ডিফারেন্টভাবে চিন্তা করেছেন। আমরা আমাদের এই রাজনীতিটা এমন জায়গায় আসলে নিজেদেরকে, বাংলাদেশকে, এদেশের মানুষকে ফোকাস করতে চাই, এ ধরনের বিভেদমূলক কথাগুলোকে আমরা অ্যাকোমোডেটিং জায়গায় আসতে পারতেছি না। আমরা চাচ্ছি বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধের যে সাম্য, সামাজিক সুবিচার এবং মানবিক মর্যাদার ভিত্তিতে যে রাষ্ট্র আমরা হয়েছে সেটাকে পরিপূর্ণ একটা রূপ দান করা এবং একটি রাষ্ট্র ডেমোক্রেটিক ওয়েতে তার জনগণের যে চাওয়া এবং পাওয়াকে কিভাবে কমপ্লাই করতে পারে, আমরা এই জায়গায় আসলে ফোকাস করতে চাই। আমার ব্যক্তিগতভাবে আমার একটা ছোট রাজনৈতিক ইতিহাস ছিল। আমি ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলাম। আমি ছাত্র জীবন শেষ করে আমার প্রফেশনাল ব্যবসা বাণিজ্য এগুলোর সাথে জড়িত ছিলাম। খুব বেশি বাংলাদেশের মেইন স্ট্রিম পলিটিক্সে পরবর্তীতে ওভাবে নিজেকে সম্পৃক্ত করে হয়ে ওঠে নাই। সে সময় দেশের পরিস্থিতিকে চিন্তা করে আমরা মনে করেছি যে এভাবে চলতে পারে না, আমাদের নতুন করে কিছু করা দরকার। আসলে সেই চিন্তাই নানা সময় ফেসবুকে নিজেদের মতামত শেয়ার করতাম। সেখানে দেখতাম আরও অন্যরা কীভাবে এই মতামতগুলো ব্যক্ত করে। সেখানে আমি মজিবুর মঞ্জু ভাইকে খুঁজে পেয়েছিলাম। আমার যতদূর মনে পড়ে আমি মজিবুর মঞ্জু ভাইকে দুই হাজার সতেরো সতেরো সালের নভেম্বরের শেষের দিকে অথবা আঠারোর প্রথম দিকে ওনার সাথে আমি যোগাযোগ করেছি। যোগাযোগ করে ওনার সাথে দেখা করেছি। দেখা করার পরে আমার আমার চিন্তাটা শেয়ার করেছি। উনি তখন আমাকে বলেছে যে আমরাও তো এরকম একটা চিন্তা করতেছি। ধীরে ধীরে আমরা কয়েকজন মঞ্জু ভাইকে আমরা লিডারশিপ বা সেন্টার পয়েন্ট করে নিউক্লিয়াস হিসেবে চিন্তা করে যারা যারা আমাদের চিন্তার সাথে অ্যাকোমোডেট হচ্ছে আমরা সারা বাংলাদেশের এই লোকজনকে আমরা অ্যাকোমোডেট করতেছিলাম। এই অ্যাকোমোডেশনে আমরা কিছু Facebook group, Messenger group, WhatsApp group এভাবে অ্যাকোমোডেট করেছি। একেবারেই একটা পর্যায়ে এসে আমরা দেখেছি এরকম চিন্তার দেশ এবং বিদেশে নানা জনে চিন্তা করতেছে এরকম একটা পলিটিক্যাল পার্টি আকারে হোক বা কোনো একটা ফর্ম আকারে হোক কিছু করা দরকার। আমরা এটার একটা কনসালটেশন প্রসেসে আমাদের একটা টিম ইউকে ভিজিট করেছে, টার্কি ভিজিট করেছে এবং আমি পার্সোনালি মালয়েশিয়া ভিজিট করেছিলাম বাংলাদেশের বেশ কয়েকজন যারা দেশ নিয়ে ভাবে এরকম লোকজনের সাথে নিজের চিন্তাগুলো শেয়ার করার জন্য। তো এই চিন্তার আলোকে আমরা দুই হাজার উনিশ সালের সাতাশে এপ্রিল জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে হোটেল একাত্তরে আমরা একটা বাংলাদেশে প্রথম একটা রাজনৈতিক উদ্যোগ ঘোষণা করেছি। আমরা ওই দিন ওইটাকে পলিটিক্যাল পার্টি আকারে বলি নাই, এটা বলেছি যে রাজনৈতিক উদ্যোগ বা পলিটিক্যাল ইনিশিয়েটিভ। এটা আমরা লিখেছি, আমাদের সে সময় উদ্যোগের নাম দিয়েছিলাম জন আকাঙ্ক্ষার বাংলাদেশ।